নাই।
কইছে ইচ্ছা।
নাই, আপনি আমি দেখি না, আপনি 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 খালি কইন। এইটাও নাই, এই যে এই পাশটাও নাই। দক্ষিণ পাশটা দেনছি, দক্ষিণ পাশটা। আচ্ছা, এই পাশে নাই, এই পাশেও নাই, দুই পাশেও নাই, এটাও নাই। এইটা তো বেশি ওই। এটা দেনছি, এটা দেনছি, এটা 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 তো মনে হয় পশ্চিম পাশে নাই। নাই দেখছেন, এই পাশে, এই পাশেও নাই, এই পাশেও নাই। ওই হ্যান দেখালি, ওই হ্যানও আছে।
তলিটা খাইতে দিলি
হ্যাঁ,
এটা তলিটা কাটতে দিলি হইলে হইলে।
এইটা শেষ করুক না, খুব পাশে দেন, খুব পাশে দেনছি, খুব পাশে, এই পাশে মাঝখানে দেনছি, মাঝখানে মাঝখানে। ও ঠিক আছে, তাহলে এই পাশে, এই পাশ। হ্যাঁ, এটা দেনছি, এটা
লোকটা সারাই লাখ সারাই লাখ।
নাই, আর কারণ লাগবে 1 ইঞ্চি নাই। এই পাশে, এই পাশে নাই, এটা নয়, এটা দেখেন, এইটা নামে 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 নামেন,
এনি আছে 1.5 ইঞ্চি, 1 ইঞ্চি 1.5 ইঞ্চি,
এটা কারণ লাগবে তাহলে।
দুই সেট ক্লিয়ার আছে, মানে এই সেট আর এই সেট
কোনটা দুই সাইড কিলার আছে? আপনি নামেনছি, আমার কিলারটা আপনি দেখাইন।
3 ইঞ্চি।
কোন রকম খালি এই দক্ষিণ পাশ, এই পাশে।
এটা এই সাইড নাই, দুই সাইড কারণ লাগবো।
আপনি যে এই অবস্থায় যে আপনি যে ঢালাই যে আপনি দিছেন, এটা আপনি ঠিক হয়েছে কইন সামনে নামেন, এটা তো নাই।
গাতা সোজা করে করছে।
গাঁথা একটু মনে করেন একটু বেশি হইলে আমার কোনো সমস্যা ছিল না, কিন্তু কম হইলে আমরা যদি কোন যে ডালাই করে দেওয়ানোর লেগা আপনার ক্ষতি হইব, আমাকে কিচ্ছু না, বুঝছেন হান্নান ভাই? আপনারা তো এটা বুঝছেন না, কিলার কভার যেটা 3 ইঞ্চি পরিমাণ দিতে হইব, এটা না দিলে রড আপনার জং ধরে সব নষ্ট হয়ে যাবো।
তোমার লোকের ডাক দাও, ইয়ারে ফোন দাও, যাইতে ফোন দাও।
আপনার এক টাকা তো ভাই ঠিক নাই, এক টাকা তো আপনার ঠিক নাই।
এখন তুই কইরা যা।
আপনার দরকার হইলে একদিন দুদিন পরে করেন, আপনি মেশিন না করে দিন, তাহলে মেশিনে বইয়ে তখন লাগবো, কোনো কাম নাই, কম করতে পারবো না। না না ভাই, আমার কথা কোনো ইয়ে আছে বড়?
না ঠিক আছে।
আর আপনি যদি এই অবস্থা ডালাই দেন, আপনার ক্ষতি, আমার কিচ্ছু না, আমার কিচ্ছু না।
ওর ভাই।